প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা রয়েছি পাংশা শহরের দত্তপাড়াতে অবস্থিত কল্যাণ সংঘে। এখানে প্রতিমা নির্মাণের কাজ চলছে। প্রতি বছরই কিন্তু এই কল্যাণ সংঘ পাংশাবাসীর জন্য নিত্য নতুন প্রতিমার মডেল নিয়ে আসে। এবারও তার ব্যতিক্রম নয় এবং খুব সুন্দরভাবে এখানে প্রতিমা নির্মাণের কাজ চলছে। এবং এটি মূলত আপনার যে মৃৎশিল্পকার উজ্জ্বল চন্দ্র দাস অর্থাৎ গুরুপাল রয়েছে, তারই একটা শিষ্য এই প্রতিমাটা নির্মাণ করছেন। তো মোটামুটি এখানে কাজটি শুরু হয়েছে প্রায় 4-5 দিন, এখনো সম্পূর্ণভাবে নির্মাণ হয়নি। তার সার্বিক একটি চিত্রই আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এর এবং অন্যান্য যে শেষ পার্টগুলো রয়েছে সেটাও আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো আর কি। আর এই প্রতিমাটি দেখার জন্য প্রথমে পাংশাতে আসতে হবে। পাংশা শহর একদম প্রাণকেন্দ্রে অবস্থিত দত্তপাড়া, আর সেখানেই উদযাপিত হতে যাচ্ছে শারদীয় দুর্গাপূজা 2024। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা পরবর্তী ভিডিওতে এই প্রতিমার আরেকটি অংশ আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন।